নমস্কার, কেমন আছেন সবাই? আজকে শনিবার, সকাল তখন ওই 8টা মতো বাজে। তোমরা ভাবছো তো সকাল সকাল আমি এগুলো কি আরম্ভ করেছি? যারা আমার ভিডিও আগে থেকে দেখো তারা নিশ্চয়ই জানো কেকের পাশাপাশি আমার একটা ছোট্ট হোম ডেলিভারির বিজনেস আছে। আজকেরও একটা অর্ডার ছিল, বিরিয়ানির অর্ডার, তাই সকাল সকাল আমি শুরু করে দিয়েছি। আর ওদের 12টা 12:30টার মধ্যেই অর্ডারটা ডেলিভারি দেওয়ার কথা ছিল, তাই আমি সকালবেলা উঠেই মেয়েকে স্কুলে দিতে যাওয়ার সময় আমি আলুটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে গিয়েছিলাম। আর আগের দিন আলু টালু সব কিছু কেটে আমি রেডি করে রেখেছিলাম, আর চিকেনটাকেও এনে সব কিছু দিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। আর মেয়েকে স্কুল থেকে দিয়ে এসে আমি তাড়াতাড়ি করে আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজগুলোকে বেরেস্তার জন্য দিয়ে দিয়েছিলাম। বেরেস্তা হয়ে যাওয়ার পর তুলে নিলাম, নিয়ে ওই তেলের মধ্যেই আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। কী দিয়ে ম্যারিনেট করেছিলাম বলো তো? আদা, রসুন, পেঁয়াজ, আদা আর হচ্ছে টক দই আর বিরিয়ানি মশলা, আর তাতে দিয়েছিলাম একটু গোলাপ জল আর কেওড়ার জল। মিঠা আতর কিন্তু দিইনি। দিয়ে সব কিছু দিয়ে লবণটা আমি সকালে দিয়েছিলাম বেশি জল উঠে যাওয়ার ভাবে। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চিকেনটা রেডি হয়ে গেছে। আর একদিকে ভাতটাও করে নিয়েছিলাম। এই যে এবার আমি লেয়ার দিতে শুরু করেছি। প্রথমে একটু চিনি দিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি, উপর থেকে আমি আলু বোখরা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা। হ্যাঁ, বিরিয়ানি মশলাও কিন্তু আমি কেনা মশলা ইউজ করি না। এই যে দেখলে সব কিছু দিয়ে আমি বিরিয়ানি মশলাটা বানালাম। ওই একটু সব কিছু দিয়ে একটুখানি, যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ, সাজিরে, সামরিচ, একটু তেজপাতা, সব কিছু, জয়িত্রী, জায়ফল সব কিছু একটু শুকনো কলায় ভেজে নিয়েছি, নিয়ে গুঁড়িয়ে নিয়েছি। এই মশলার না অন্যরকম টেস্ট হয়, দোকানের কেনা মশলার কিন্তু সেই স্মেল থাকে না। তাই আমি দোকানের কেনা মশলা কোনো দিনও বিরিয়ানিতে ব্যবহার করি না। এই যে আরেকটা হাঁড়ির ভাত হয়ে গেছে, এটাও লেয়ার করে দেবো। আর আমি না বিরিয়ানিতে আলু বখরাটা দিতে খুব পছন্দ করি, অনেকে আবার পছন্দ করে না, আমার কিন্তু বিরিয়ানি আলু বখরা খুব প্রিয়। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মোটামুটি সবকটা লেয়ারই কমপ্লিট হয়ে গেছে, আর একটা হাঁড়ি হলেই হয়ে যাবে। উপর থেকে দিয়ে দেবো, দিয়েই ভাপে বসিয়ে দেবো। আর আমি এদিকে কাজ করছি, আর যেই সেই পায়রাটা দেখছিলাম যে ডিম দিয়েছে, ডিমগুলো না বাচ্চা ফুটে গেছে, দেখছি সমানে খুব আওয়াজ করছে। আমি বলি দেখি তো ওরা কী করছে। গিয়ে যখনই ব্যালকনির জানলাটা খুললাম, ও না আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, আর গাটাকে এরকম ফুলিয়ে রেখেছে, মানে এমন করে তাকিয়ে আছে যেন আমাকে এক্ষুনি কামড়ে দেবে। আমি বলি না বাবা, তোর আমি কোনো কিছু করবো না, তুই থাক তোর বাচ্চা কাচ্চা নিয়ে, বলে আমি আবার জানলাটা বন্ধ করে দিলাম। তারপরে আরেকটা হাঁড়ির ভাত হয়ে গেছে, এবার ঢেলে দেবো। দিয়ে উপর থেকে একটুখানি ওই দুধের মধ্যে গোলাপ জল, একটু কেওড়ার জল, মিঠা আতর সব কিছু দিয়ে দেবো, দিয়ে উপর থেকে একটু ছড়িয়ে দেবো, দিয়েই ভাপে বসিয়ে দেবো।
আর উপর থেকে এই খানিকটা বেরেস্তা ছড়িয়ে দেবো, আর যেই চিকেনের যে জুসটা বেঁচেছিলো সেটাও পুরোটা ঢেলে দেবো। দিয়ে ওই আধা ঘন্টা মতো ভাপে দিয়েছিলাম, দিয়ে নামিয়ে নিয়েছি। আর অলরেডি তখন 11:45 বেজে গেছে। আমি যদি 12টার মধ্যে না বের হই তাহলে আমি 12:30টার মধ্যে মালটা ডেলিভারি দিতে পারবো না। দিয়ে আমি পটাপট করে বিরিয়ানিটা প্যাকেট করতে শুরু করে দিয়েছি। আর স্যালাডগুলো আগে থেকেই কেটে আমি প্লাস্টিকে ভরে দিয়েছিলাম। এই যে এবার সব প্যাকিং করে নিচ্ছে, আমি এদিকে বিরিয়ানিটা কাটিয়ে দিচ্ছি আর সোপান ওই প্যাকেট করে প্যাকিং করে ঢুকিয়ে দিচ্ছে। আজকের আমার একটা জিনিস সুবিধা হয়েছে, সোপানের অফিসে যেতে হয়নি, ও আজকের অতটা কাজ ছিল না তাই ও বেরোয়নি। আমার এটা একটা খুব সুবিধা হয়ে গেছে। এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত প্যাকিং আমার কমপ্লিট হয়ে গেছে, এবার ব্যাগে ভরে নিয়ে বেরিয়ে যাব। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। কেমন হলো অবশ্যই জানাবেন। আর আজকের তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফলো করে রাখবেন।